देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले हुए।
Hello everyone, this is the Sohan. Welcome to my new video. আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখাবো হোমনা থানার রঘুনাথপুর গ্রামের কুটুমবাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। এই পার্টি সেন্টারটি খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে। চলেন তাহলে আজকে আপনাদেরকে কুটুমবাড়ি রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টারটি ঘুরে দেখাই। এত সুন্দর একটি রেস্টুরেন্ট আমাদের হোমনায়, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। রেস্টুরেন্ট সম্পর্কে সম্পূর্ণ বিষয় জানতে ভিডিওটি দেখতে থাকুন। ভালো খাবার দাবারের সাথে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এমনই একটি রেস্টুরেন্টের সাথে আজ আপনাদেরকে পরিচয় করে দিব। রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইন খুবই সুন্দর করে করা হয়েছে। ছবি তোলার জন্য রয়েছে অনেক বেশি ফটোজোন, যেখানে আপনার পরিবার এবং বন্ধুবান্ধব নিয়ে ছবি তুলতে পারবেন। প্রাকৃতিক পরিবেশেই সাজানো হয়েছে এই রেস্টুরেন্টটি। যারা প্রকৃতি প্রেমী আছেন তাদের এই রেস্টুরেন্টটি অনেক বেশি পছন্দ হবে, কারণ প্রাকৃতিক পরিবেশের সাথে এখানে মানসম্মত খাবার খেতে পারবেন। অনেকেই আছেন যারা শহর থেকে গ্রামে আসেন, ভালো রেস্টুরেন্ট খোঁজেন, তাদেরকে আমি রিকমেন্ড করব এই রেস্টুরেন্টটিতে একবার ঘুরে আসতে পারেন। এখানে হয়তো বা আপনার শহরের উন্নত মানের খাবার না পেতে পারেন, কিন্তু পাবেন সনের ঘরে বসে খাওয়ার সেই মজার অভিজ্ঞতা। জন্মদিনের পার্টি কিংবা সেমিনার, আপনার যে কোনো অনুষ্ঠানের প্রথম পছন্দ হিসাবে রাখতে পারেন কুটুমবাড়ি রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টারকে, কারণ এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী সেরা কোয়ালিটির খাবার দাবার। রয়েছে 150 রকমের চাইনিজ এবং বাংলা আইটেম। আরও যা যা রয়েছে, যেমন দক্ষ ওয়েটারের মাধ্যমে সার্ভিস, গুণগত মানসম্মত খাবার, ইভেন্টের সুবিধা, সাউন্ড সিস্টেম, প্রকৃতি মিশ্রণ হলরুম এবং প্রাকৃতিক পরিবেশ। চলেন এবার আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি এখানের দোতলা সনের ঘরের কটেজ থেকে। এই দোতলা সনের ঘরটি বাঁশ এবং কাঠের তৈরি। এইটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। দ্বিতীয় তলার উপর থেকে রেস্টুরেন্টের ভিউটা খুবই সুন্দর লাগে। রাতের লাইটিং এবং ডেকোরেশনের কারণে রেস্টুরেন্টটি আরও বেশি সুন্দর দেখাচ্ছিল। এই রেস্টুরেন্টটিতে রয়েছে হোমনা থানা জুড়ে খাবার হোম ডেলিভারি করার সুব্যবস্থা। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অনেক বেশি ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো সময় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।